আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আপনার নতুন কম্পিউটারটি আপনি কিভাবে সেট আপ করবেন এবং সব কিছু সেট করে আপনি নিজেই কিভাবে কম্পিউটারটি অন করতে পারবেন সেটারই ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো এখানে অনেকগুলো কেবল আছে, তো এখন এই কেবলগুলো কোনটা কোথায় কিভাবে লাগাবো সেটা আমরা অনেকেই জানি না, তো সেটাই আপনাদেরকে এখন দেখাবো এই কেবলগুলো কোথায় কোনটা লাগানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কম্পিউটার সেটআপের পূর্বে আপনি অবশ্যই এই রকম একটি বড় মাল্টিপ্লাগ নিয়ে নেবেন। আপনার কম্পিউটার সেটআপের ক্ষেত্রে এরকম একটি বড় মাল্টিপ্লাগের প্রয়োজন হবে। আপনি অবশ্যই চেষ্টা করবেন বড় একটি ভালো মাল্টিপ্লাগ নিয়ে নিতে। আপনাদের সুবিধার জন্য এখানে একটি একটি করে কেবল কোনটা কোথায় লাগাবেন সেটা দেখাবো, তাহলে আপনাদের বুঝতে বা চিনতে খুব সুবিধা হবে। চলুন দেখা যাক। আপনি প্রথমে এরকম একটি কেবল নিয়ে নেবেন। এটা হচ্ছে সিপিইউর কেবল। সিপিইউ অন করে এই কেবলটা দিয়ে এখানে দেখেন থ্রি পিনের একটা কেবল, এখানে থ্রি পিনের একটা কেবল আছে। এই মাথাটা আপনি এই যে এখানে সিপিইউতে এখানে থ্রি পিনের একটা পোর্ট আছে, একটু ভালো মতো খেয়াল করেন, এখানে থ্রি পিনের একটা পোর্ট আছে, সেটার মধ্যে এটা লাগিয়ে নেবেন। এটা যেন লুজ না থাকে একটু খেয়াল করে দেখবেন, এটা একটু ভালো মতো চাপ দিয়ে লাগিয়ে নেবেন। আমি এটা ভালো মতো লাগিয়ে নিলাম। তারপর এটার যে মাথাটা আছে এটা আপনি মাল্টিপ্লাগের মধ্যে লাগাবেন। আমি মাল্টিপ্লাগের মধ্যে লাগাচ্ছি। এরপর এরকম একটি কেবল পাবেন যেটার দুই সাইডে একই রকম, এটার দুইটা মাথা একই রকম। এটা হচ্ছে এইচডিএমআই কেবল, যেটার দুই সাইডে একই রকম দেখতে পাবেন। এখান থেকে যে কোনো একটি মাথা, এখানে দেখেন এইচডিএমআই পোর্ট আছে, একটু ভালো মতো যদি দেখাই, দেখেন এইচডিএমআই লেখা আছে এখানে, এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট। এই এইচডিএমআই পোর্টের মধ্যে এই এইচডিএমআই কেবলটা আপনি লাগাবেন। আমি এখানে লাগিয়ে দিলাম। এখানে এখানে এটা লাগানোর পরে এখানে যে মাথাটা আছে এটা আপনি কোথায় লাগাবেন? এটা লাগাবেন আপনি মনিটরে। মনিটরে এখানে দেখেন এখানে একটা এইচডিএমআই পোর্ট আছে, এই যে এখানে লেখা আছে এইচডিএমআই, যদি একটু ভালো মতো খেয়াল করেন আপনার মনিটরেও অবশ্যই পাবেন। এই যে এখানে আপনি এই পোর্টের মধ্যে এই কেবলটা ভালো মতো লাগিয়ে নেবেন। আমি লাগিয়ে দিচ্ছি।
লাগিয়ে দিলাম। তারপর আপনি মনিটরের সাথে এরকম একটি অ্যাডাপ্টার পাবেন। এটা হচ্ছে নতুন মনিটর, আমি কম্পিউটারটা মাত্র কয়েক মাস আগে কিনেছি। এটা হচ্ছে নতুন মনিটরের অ্যাডাপ্টার। নতুন মনিটরেরগুলোর অ্যাডাপ্টার এরকম হয়। আপনার যদি আগের মডেলের মনিটর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অন্য ডিজাইন বা অন্য রকমের অ্যাডাপ্টার পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি একটু বুঝে শুনে তারপরে সেট আপ করবেন। আমি এটা দেখাচ্ছি, এটার যে মাথাটা আছে দেখুন, এটা আপনি মনিটরের এই যে এখানে ডিসি একটা পোর্ট আছে, এই যে দেখেন ডিসি, এই পোর্টের মধ্যে এই কেবলটা লাগাবেন। এখানে এটা লাগিয়ে দিলাম। তারপর এখানে যে অ্যাডাপ্টার যে মাথাটা, এটা আপনি মাল্টিপ্লাগে সেট করে দিবেন। এটা মাল্টিপ্লাগে সেট করে দিলাম। তারপর এখানে আছে মাউস। মাউসের যে কেবলটা আছে এটা হচ্ছে ইউএসবি কেবল। এই মাউসের ইউএসবি কেবলটা, এখানে টোটাল ছয়টা ইউএসবি পোর্ট আছে, আপনার কম্পিউটারে অবশ্যই থাকবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা ইউএসবি পোর্টের মধ্যে এই কেবলটা লাগাবেন। আমি এটা লাগাই দিতেছি, এটা লাগানো শেষ। তারপর এখানে রয়েছে কিবোর্ড। কিবোর্ডের যে কেবলটা আছে এটা দেখেন, এটা হচ্ছে, এটাও ইউএসবি কেবল। আপনি এখান থেকে যে কোনো একটা ইউএসবি পোর্টের মধ্যে এটা লাগাবেন। আমি লাগাচ্ছি, লাগিয়ে নিলাম। সবশেষে আমি এখান থেকে এখন বক্সের যেই কেবলটা আছে সেটা লাগাবো। এটা দেখেন, আমার এখানে আমি ছোট বক্স নিছি। তো এই ছোট বক্সের দুইটা কেবল আছে, এই যে একটা হচ্ছে ইউএসবি কেবল আর একটা হচ্ছে এই যে এরকম। তো এই দুইটা কোথায় কোনটা লাগাবেন সেটা দেখাইতেছি। ইউএসবি কেবল যেটা আছে এটা যে কোনো একটা ইউএসবি পোর্টে লাগালেই হবে। এখানে লাগিয়ে দিতেছি। আর এখানে যেই কেবলটা আছে এটা কোন পোর্টের মধ্যে লাগাবেন, আপনি এখানে এই কেবলটা এই তিনটা পোর্টের মধ্যে কোথায় লাগাবেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আপনি বক্সের এই যে এই কেবলটা মাঝখানের যে পোর্টটা আছে এটার মধ্যে লাগিয়ে দিবেন।
এখানের সব কিছুর সেট আপ হয়ে গেছে অলরেডি। এখানে কম্পিউটারটি চালু করার পূর্বে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই। অনেকেই দেখা যায় নতুন কম্পিউটার কেনার পর বা পুরাতন কম্পিউটারে মাঝে মধ্যে সমস্যা হয়, এখানে যে সিপিইউটা আছে এটাতে ধরলে শক করে বা আর্থিং করে। তো এটার সমাধানটা কি? এই যে দেখেন, এটার সমাধানস্বরূপ আমি যে এই তারটা এখানে লাগিয়েছি। আপনার যদি এরকম কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমার চ্যানেলে এই আর্থিংয়ের সমস্যার সমাধানের ভিডিও আছে, আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে আসতে পারেন, অথবা আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো যে কিভাবে আপনি এই আর্থিংয়ের সমস্যার সমাধান করবেন। আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি আমার চ্যানেলে ঢুকলেই দেখতে পাবেন। তো চলুন আমরা এটা সেট আপ করি, দেখাই। সিপিইউর মধ্যে পেছন সাইডে এই যে একটা সুইচ আছে এখানে, এই সুইচটা অন করে দিবেন। আমি এটা অন করে দিতেছি এবং আপনাদের দেখানোর সুবিধার জন্য এই সবগুলো সুন্দর মতো সেট আপ করে নিচ্ছি, তারপরে দেখাইতেছি কিভাবে আপনি এটা অন করবেন। এখন দেখাবো কিভাবে আপনি এটা অন করবেন। এটা অন করার জন্য এখানে উপরে একটি পাওয়ার বাটন আছে, আপনার কম্পিউটারে নিশ্চয়ই একটি পাওয়ার বাটন থাকবে সামনের দিকে বা উপরের দিকে। আপনি এই পাওয়ার বাটনে ক্লিক করবেন। এই যে আমি পাওয়ার বাটনে ক্লিক করার পর আমার পিসিটি অন হয়ে গিয়েছে। এখন আপনি আপনার মনিটর কিভাবে অন করবেন? মনিটর অন করার জন্য এখানে পেছন সাইডে, আমি এখন দেখাতে পারছি না, পেছন সাইডে দেখবেন একটি পাওয়ার বাটন আছে। আপনি আপনার মনিটরের পাওয়ার বাটনে একটা ক্লিক দিবেন, তারপর দেখেন এই যে এটা অন হয়ে গেছে। দেখেন কম্পিউটার কিন্তু সেট হয়ে গিয়েছে এবং কম্পিউটারটি অন হয়ে গিয়েছে। আপনিও ঠিক এইভাবেই আপনার কম্পিউটারটি অন করতে পারবেন। আমার ভিডিওটি দ্বারা যদি আপনি কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন বা সামান্য কিছু হলেও শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।